সিঙ্গারা কে না পছন্দ করে বলুন? সবাই কিন্তু আমরা কম বেশি ছোট বড় সবাই পছন্দ করে থাকি। আর এটা যদি বাসায় তৈরি করা যায় তাহলে তো অনেক স্পেশালভাবেই তৈরি করা হয় এবং খেতেও অনেক মজা লাগে। আজকে এই সিঙ্গারাটাই তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম। কড়াইটা প্রথমে গরম করে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু তেলটা বেশি ইউজ করা যাবে না। আর পাঁচফোড়ন দিয়ে দিলাম এক টেবিল চামচ। আমার কড়াইটা অনেক গরম হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ পাঁচফোড়নটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে স্বাদ হবে না। এই জন্য পেঁয়াজগুলি দিয়ে দিলাম, দিয়ে আলু আর গাজর দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কলিজা ব্যবহার করব, এই জন্য আদা রসুনের পেস্ট দিব না। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, জিরার ফাঁকি দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে নেড়ে পানি দিয়ে সেদ্ধ করতে দিব। পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম। আমি মাঝে আলুগুলো একটু সিদ্ধ হয়ে এসেছিলো, তখন আমি কলিজা রান্না করাটা দিয়ে দিলাম। আর এটা আমার স্কিপ হয়ে গেছে। আর কলিজাটা আমি রান্না করেই রেখেছিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এটা নামানোর আগে আগে দিয়ে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগে। আর এই যে আমার পানিটা শুকিয়ে গেছে, এটা কিন্তু একটু টাইট টাইট হবে পুরটা। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে দিব। এর মধ্যে আমি সিঙ্গারার জন্য ডোটা তৈরি করে নিব। এই জন্য দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে বেকিং পাউডারটা আমি হাফ চামচ দিয়ে দিয়েছি, আর কালো জিরা দিয়ে দিলাম কালো জিরা দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডারটা দেওয়ার ফলে কি ভিতরটা খুব সুন্দর হয়ে Cook হবে এবং খেতেও অনেক মজা লাগবে। আর এখানে তেল দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। তেলটা দেওয়ার পরে এখন ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ পর মুষ্টি বাঁধা না যায়। এই যে আমার এটা মাখা হয়ে গেছে, আর আমি এই যে চেপে ধরলাম তো এই মুষ্টি কি সুন্দর বাঁধা গেল। এই পর্যায়ে বুঝতে হবে যে আমার আটাটা তেল দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আর এই ডোটা তৈরি করতে কিন্তু আমাদের রুটি পরোটার মতো না, একটু টাইট করে ডোটা তৈরি করতে হবে। এই জন্য সাবধানে একটু একটু করে পানি দিয়ে এটা মেখে নিতে হবে। মাখতে আমার ডোটা যখন এ পর্যায়ে এসে গেছে তখন আমি আর একটু পানি দিলাম। আমি এটা খুব সাবধানে একটু করে পানি দিয়ে করেছি। আর একটু পানি দিয়ে এখন এটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব। ফাইনালি আমার ডোটা হয়ে গেছে। এখন আমি একটু তেল মেখে এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য, তাহলে এটা একটু সফট হবে। দশ মিনিট পরে ফিরে এলাম। ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা টাইট হয়েছে। আমি এখন ছোট ছোট লেচি করে নিব সিঙ্গারা তৈরি করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। এখানে আমি দশটা লেচি কেটে নিয়েছি। সিঙ্গারা কিন্তু খুব পাতলা হলেও সিঙ্গারা ভালো হবে না, আবার খুব মোটাও না, মিডিয়াম সুন্দর করে লেচিগুলো কেটে নিয়েছি। আমি একটা রুটি তৈরি করে নেব। এই জন্য এই রুটিতে কিন্তু আমি আটা ব্যবহার করছি না, এমনি বেলে নেব। আর সিঙ্গারা রুটিটা সাধারণত একটু লম্বাটে হয়। রুটিটা বেলা হয়ে গেছে। আমি একটা বাটার নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। মাঝখানে সমান করে কেটে নিতে হবে যেন দুটো হয় এখান থেকে। এক রুটি থেকে দু পিস সিঙ্গারা হবে। তারপর আমি এই যে সাইডে পানি লাগিয়ে নিচ্ছি, ভালো করে সিল করে নিতে হবে, নাহলে ভাজার সময় খুলে যাবে। আর হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সিল করে নিলাম। নিয়ে ঠিক পানির খুলির মতো একটা তৈরি করে নিতে হবে। আর এখন পুর দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু খুব ভর্তি করে দেওয়া যাবে না, তাহলে ভাজ দিতে সমস্যা হবে। তারপর চতুর্থ সাইড থেকে আবারও পানি লাগিয়ে নিচ্ছি সিল করার জন্য। তেলে দেওয়ার পরে এই সিলটা খুলে যাবে না। আর দেখতেই পাচ্ছেন মাঝখানটা আমি একটা কুচি দিয়ে নিলাম, দিয়ে তারপর চেপে চেপে দুই মুখ লাগিয়ে দিলাম। সিঙ্গারা অনেকেই অনেকভাবে বানায়, আর সিঙ্গারা ভাজ দেওয়া খুব ইজি। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একদম পানির, যারা নতুন তাদের জন্য একটু ভালো করে দেখে নেবেন। ঠিক পানির খুলির মতো করে চেপে নিলাম ভালো করে, যাতে খুলে না যায়। আবার পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু খালি করেই দিবেন। আর এই ভাঁজটাই আমার কাছে খুব ইজি মনে হয়, আমি তাই এইভাবেই ভাঁজটা দিয়ে নিই। আর দেখেই বুঝে বুঝতে পারতেছেন স্ক্রিনে। এইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি। আমার পুর একটু বেশি হয়েছিল, আমি আরও আটা মেখে অনেকগুলি সিঙ্গারা তৈরি করে নিলাম। এখন চলে যাব ভাজতে। আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এই সিঙ্গারা তেলটা কিন্তু খুব গরম করে নেওয়া যাবে না, হালকা কুসুম গরম করে ছেড়ে দিতে হবে, নাহলে ভাজাটা কিন্তু ভালো হবে না। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর এটাও সাবধানে করতে হবে, নাহলে তেল এসে হাতে পড়লে হাত পুড়ে যেতে পারে নতুনদের জন্য। তারপর কিছুক্ষণ আমি এইভাবে রেখে ভাজবো। পাঁচ মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে ভেজে নিচ্ছি। ভাজার কাজটা কিন্তু খুব ধৈর্য নিয়ে করতে হবে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে সবগুলো উল্টিয়ে নিয়ে আবার ভালো করে ভেজে নেব। আবারও আমি কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি। স্থিরভাবে ভেজে নিতে হবে, তাহলে এই সিঙ্গারা মচমচে হবে আর খেতেও অনেক ভালো লাগবে। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে।
এইভাবেই আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। সিঙ্গারাগুলো কিন্তু খুব মচমচে এবং টেস্টি হয়েছিল। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও তৈরি করে নিতে পারবেন এত সুন্দর সিঙ্গারাগুলি। আর আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।